লোকসভা ভোটের আগে যুব সম্প্রদায়কে আরো কাছে পেতে ফুটবলকেই হাতিয়ার বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের। তার উদ্যোগে বিশাল অঙ্কের প্রাইজ মানি সহ সাংসদ খেলা মহাকুম্ভের প্রচারে বাঁকুড়া শহরের একটি মাঠে জার্সি পরে ফুটবল পায়ে নেমে পড়লেন সাংসদ নিজেই। পরে এ বিষয়ে ডাক্তার সুভাষ সরকার বলেন, শাসক দলের মতো খেলা নয়, আমরা চাইছি সত্যিকারের খেলা হোক। এই ফুটবল প্রতিযোগিতা অঞ্চল স্তর থেকে শুরু হয়ে ব্লক ও সর্বশেষ লোকসভা কেন্দ্র স্তরে শেষ হবে। মোট দু হাজার ফুটবল দল অংশ নেবে, যার মধ্যে চারশোটি ফুটবল দল ইতিমধ্যেই নাম নথিভুক্ত করেছে।
দেখুন, শাসক দল তো বারবার খেলা হবে খেলা হবে বলে বোম বন্দুকের খেলা করে, কিন্তু খেলা কিছু হয় না। আমরা সাংসদ খেলা মহাকুম্ভ এই নামে পুরো আমার সংসদীয় ক্ষেত্রে ফুটবল খেলা হবে। প্রায় দু হাজার টিম তারা রেজিস্ট্রেশন করবে। অলরেডি রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গেছে। অঞ্চল স্তরে খেলা হবে, তারপর ব্লক স্তরে খেলা হবে, তারপর লোকসভা স্তরে খেলা হবে। যুব শক্তিকে একত্রিত করা, আর সত্যিকারের খেলাও হবে, তার সঙ্গে সঙ্গে তারা বাংলার ভালো কি সেটাও বুঝতে পারবে। হ্যাঁ, সবাইকে আমি আহ্বান করব যে প্রতিদিন অন্তত কিছু না কিছু সময়ে তারা খেলাধুলো এবং এক্সারসাইজ করুক, আর সেই উদ্দেশ্যেই এই সাংসদ খেলা মহাকুম্ভ। খেলাটা মূল কথা, সবার মধ্যে খেলাধুলোর চর্চা আরো বেশি করে হোক। তবে এটা ঠিক যে লোকসভার পূর্বে এটা তো নিশ্চয়ই যে মানুষের সঙ্গে সংযোগটাও বাড়বে, বিশেষ করে যুব সমাজের সঙ্গে সংযোগ বাড়বে।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.